আমরা চাই আমাদের আবু সাইদ, আমাদের যতজন মারা গেছে তাদের বিচার চাই। আপনি একটা মাকে মেরেছেন, সেই মা বাচ্চাকে ঘুম পাড়িয়ে বারান্দায় দাঁড়িয়েছে, সেই মা কি ছাত্র ছিল? সেই মা কি আন্দোলন করেছিল? সেই বারান্দায় দাঁড়িয়ে একটা ঘুমন্ত বাচ্চার মা কেন মারা যাবে? সেই জবাব আমরা চাই। আমরা চাই একটা বাচ্চা পড়ার টেবিলে বসে নিজের বাসায় কেন মারা যাবে, সেই জবাব আপনারা আমরা চাই। কোটা সংস্কার করে এখন আর কোনো সমাধান হবে না। না হয় আপনি নয় দফা দাবি মানেন, না হয় আপনি জনগণ যা চায় তা করেন। আর জনগণ কি চায় সেটা এখানে আজকে দাঁড়িয়ে আপনি বুঝতে পারছেন যে জনতা আজকে কি চায়।
দর্শক, আপনারা লাইভটি শেয়ার করতে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং হচ্ছে লাইক করে যাতে উৎসাহিত করবেন। তারা কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানের মাধ্যমে তাদের যে শক্ত অবস্থান সেটি কিন্তু তারা জানিয়ে দিচ্ছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে আজ বাইতুল মোকাররমের পশ্চিম গেট থেকে কিন্তু আমরা দেখেছি যে একটি মিছিল, সেই মিছিলটি কিন্তু তারা কিন্তু প্রেস ক্লাব, এরপর তারা কিন্তু শাহবাগে এসে শাহবাগ থানার সামনেই যখন বাধার মুখে পড়ে, মিছিলটি আবার ঘুরে তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে যায় এবং প্রেস ক্লাবের সামনে থেকে এবং পূর্ব ঘোষিত যে কর্মসূচি সেই কর্মসূচিকে ঘিরে এবং তারা কিন্তু মিছিলটি কিন্তু সমাবেশ করে। সেখানে তারপর কিন্তু আমরা দেখেছি তারা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে এসে জড়ো হচ্ছে হয়েছে এবং সেখানে কিন্তু বিভিন্ন স্লোগান কিন্তু তারা তুলেছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে আমরা শুনেছি যে খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে খুলনা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের লক্ষ্য করে কিন্তু পুলিশ গুলি বর্ষণ করেছে, এমনটাই তথ্য কিন্তু আমাদের জানানো হয়েছে। দর্শক, আপনাদের দেখার চেষ্টা করছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি। মিছিল কিন্তু আজকে শক্তি যাচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার। সাধারণ শিক্ষার্থী ছাত্র জনতার যে পদভার, সেই পদভারে কিন্তু প্রকম্পিত হতে হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু বিভিন্ন স্লোগান কিন্তু দিচ্ছে, অর্থাৎ সরকার পতনের লক্ষ্যে তাদের যে এক দফা দাবি কিন্তু স্লোগান কিন্তু তারা দিচ্ছে, বিভিন্ন স্লোগান দিচ্ছে, এক দুই তিন চার শেখ হাসিনা স্লোগান তুলেছে। দর্শক দর্শক আপনারা লাইভটি শেয়ার করতে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং হচ্ছে লাইক করে উৎসাহিত করবেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে খুলনায় কিছুক্ষণ আগে কিন্তু গুলিবর্ষণ হয়েছে, এর প্রতিবাদ কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কিন্তু করা হচ্ছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে আগামী রবিবার কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কিন্তু আগামী রবিবার নয় আগস্ট যে প্রোগ্রাম সেটি ঘোষণা করা হয়েছে, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে কিন্তু তারা গণমিছিল করবে, এমনটাই কিন্তু ঘোষণা দেওয়া হয়েছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। হয়তো হত্যাকারী হয়তো হাসিনা, এমন স্লোগান কিন্তু তোলা হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে যে গণ আন্দোলনের রূপ নিয়েছে কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যার জের ধরে কিন্তু আমরা দেখেছি যে প্রায় দুই শতাধিকের উপরে কিন্তু সাধারণ শিক্ষার্থী এবং জনতা তারা কিন্তু মৃত্যুবরণ করেছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি।
হাসিনা কি নিজে পদত্যাগ করা উচিত কিনা?
প্রিয়
আজকে কেন
আজকে আমি অংশগ্রহণ করেছি কারণ আজকে হচ্ছে কি আমাদের গণমিছিলের ডাক পড়েছে। তো এই গণমিছিলে আমাদের সবাইকে মানে অংশগ্রহণ করা উচিত, আর এই হাসিনাকে স্বেচ্ছায় পদত্যাগ করা উচিত। একটা ছোট ছোট বাচ্চাও চায় না যে এই হাসিনা এখন ক্ষমতায় যাক। ছোট ছোট চার ছয় বছরের বাচ্চাদের সে গুলি করে মারছে। এখন আর আমরা এই সরকার চাই না, এখন আমরা চাই তাকে স্বেচ্ছায় পদত্যাগ করা উচিত। আমি টেনে পড়ে আমি বলতেছি যে এই সরকার এখন কেউ চায় না, আমাদের খুনি, আমাদের ভাই বোনকে খুনি করছে, আমরা আর এই সরকার চাই না।
সবাই কিন্তু নয় দফা দাবি আমরা জানি। কথা হচ্ছে এতগুলো রক্ত ঝরানোর পর কিসের সমঝোতা? কোন সমঝোতা না। এতগুলো রক্ত ঝরানোর পর ছয় সমন্বয়ককে আপনি ডিবি অফিসে নিয়ে আপনি বলবেন যে এরা হচ্ছে এখন আন্দোলন করবে না আর আমরা মেনে নিব, এটা তো হয় না। ছয় সমন্বয়ককে ডিবি অফিস যখন হাসপাতাল থেকে তুলে, তার আগে এক সমন্বয়কের শরীরের প্রত্যেকটা ঘা আমরা দেখেছি। আপনি যদি বলেন আপনারা অফিসে যে তাদেরকে চাউমিন খাইয়েছেন আর ওনারা স্বেচ্ছায় বলেছে আন্দোলন শেষ, সেই আন্দোলন শেষ আমরা মানি না। আমরা চাই আমাদের আবু সাইদ, আমাদের যতজন মারা গেছে তাদের বিচার চাই। আপনি একটা মাকে মেরেছেন, সেই মা বাচ্চাকে ঘুম পাড়িয়ে বারান্দায় দাঁড়িয়েছে, সেই মা কি ছাত্র ছিল? সেই মা কি আন্দোলন করেছিল? সেই বারান্দায় দাঁড়িয়ে একটা ঘুমন্ত বাচ্চার মা কেন মারা যাবে? সেই জবাব আমরা চাই। আমরা চাই একটা বাচ্চা পড়ার টেবিলে বসে নিজের বাসায় কেন মারা যাবে, সেই জবাব আপনারা আমরা চাই। কোটা সংস্কার করে এখন আর কোনো সমাধান হবে না। না হয় আপনি নয় দফা দাবি মানেন, না হয় আপনি জনগণ যা চায় তা করেন। আর জনগণ কি চায় সেটা এখানে আজকে দাঁড়িয়ে আপনি বুঝতে পারছেন যে জনতা আজকে কি চায়। আপনার জনগণ আপনার মেট্রো রেল চায় না, এলিভেটেড এক্সপ্রেস চায় না, আপনার জনগণ ভোটাধিকার চায়, আপনার জনগণ গণতন্ত্র চায়। সেই গণতন্ত্র যদি আপনি না দিতে পারেন তাহলে এলিভেটেড এক্সপ্রেস আর মেট্রো রেল দিয়ে আপনার জনগণ মানবেন।
একটু বলবেন যে আপনারা কি চান?
আমরা চাচ্ছি এই সরকারের পদত্যাগ অচিরেই আজকে পদত্যাগ করতে হবে, কারণ এই সরকার হচ্ছে একটা খুনি সরকার। এই সরকারের অন্যায় অত্যাচার আজকে দীর্ঘ ষোলো বছর যাবৎ আমরা সহ্য করতেছি। এটাই আমাদের অধিকার, এটা আমাদের চাওয়া। আর এত এত মানুষকে গুম খুন করেছে, এই খুনের বিচার চাই। হ্যাঁ, এটা আমার মেয়ে, এটা আমার মেয়ে, আমি নিয়েছি।
আমি আমার আব্বুকে নিয়ে আসছি, মানে আমার আমার আম্মু আর আমার ভাইয়া বলছিল যাইতে না, কিন্তু আমি আমার আর মন টিকতেছিল না বাসায়। আমি চাই যে আমাদের ছাত্রদের দাবি পূরণ করা হোক, এই নয় দফা দাবি পূরণ করা হোক, আমাদের যে ছাত্র সমাজকে মারা হয়েছে, খুন করা হয়েছে, তাদের বিচার করা হোক, এবং এই সরকার যাতে পদত্যাগ করে স্বেচ্ছায় সম্মানের সাথে। এখন একটু সম্মান বাকি আছে, এই সম্মানের সাথে যাতে সে পদত্যাগ করে, না হয় এই সম্মানও সে পাবে না, জুতা মারা স্টার্ট করবে সবাই।
মেয়েকে নিয়ে এসেছেন কেন?
মেয়েকে নিয়ে এসে আন্দোলনে সামিল হওয়ার জন্য, প্রতিবাদ করার জন্য আইছি। এই প্রতিবাদ করা আমাদের সর্ব মানুষের, সারা বাংলাদেশের মানুষের অধিকার। কারণ এই খুনি হাসিনার পদত্যাগ অবধারিত করা উচিত। যেভাবে বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে, আমার সন্তানদের হত্যা করা হয়েছে, এই এই সরকারের আমরা আর দেখতে চাই না। এটাই আমারও ওয়াদা। আমরা সবাই ওয়াদা করি এখানে সবাই মিলা যেন এই সরকারের পদত্যাগ দেখতে পারি। এই এই যে রক্তলাল দেখতেছি, এই সারা বাংলাদেশে আজকে এই একই সিন সবার কাছাকাছি নিয়ে চলে এসেছে। আমরা চাই আমাদের অধিকার প্রতিষ্ঠিত হোক, আমার সন্তানদের প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষ যেন শান্তি চায়, এই দেশের মানুষ আর অন্যায় অন্যায়ভাবে মৃত্যুবরণ করতে না পারে, এটাই আমার সর্বোচ্চ চাওয়া।